এটা আজ মা কি বানিয়েছে শুভ?
ডিমের ডেভিল।
ডিমের ডেভিল বানিয়েছে, তার সঙ্গে আবার মটন কিমাও দিয়েছে, মটন কিমাও দিয়েছে।
হ্যাঁ। হুম।
দেখো পুরো এই যে হাফ ডিম দিয়েছে তার ভেতরে, আর বাইরের কোটিংটা খুব শক্ত ক্রিস্পি হয়েছে।
মায়োনিজ, এটা তো মায়োনিজ,
মায়োনিজ দেইনি বাবা, এটা এগ দিয়েছি, মটন দিয়েছি, খেয়ে দেখো ভালো লাগবে। আমি আর বাবা আমি আর বাবা ব্রেকফাস্টে খেয়েছি, আর তোমার জন্য এখন বানালাম।
এটা ক্রিস্প, এটা তো খুব ক্রাঞ্চি।
ক্রাঞ্চি, বাইরে ক্রাঞ্চি আর ভেতরটা জুসি।
আর হ্যাঁ
তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
খাও। কাল আবার বানাবো।
তুমি এটাতে বিস্কুটের গুঁড়া দিয়েছো,
হ্যাঁ, না ব্রেড ক্রাম দিয়েছি।
ব্রেড ক্রাম্বস,
হ্যাঁ, আর বিস্কুটের আর হুম আর বিস্কুটের গুঁড়াও দিয়েছি।
ব্রেড ক্রাম্বস, তোমার ব্রেড ক্রাম্বস মানে টার্মাইট।
হ্যাঁ, আর বিস্কিটের গুঁড়োও দিয়েছি, সব মিলিয়ে দিয়েছি। ঠিক আছে, নিচে বসে বসে খাও, তখন গিয়ে মা পরিষ্কার করে নেবে।